ঠাকুমার বিস্কুটের কোটো খোলা, হ্যাঁ খাবি না তো তুই, নষ্ট করবি। আর কিছু নেই, তুমি আয়, হ্যাঁ
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি মন চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল নটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আমি আমরা এসেছি হচ্ছে বাড়িতে, কালকে রাতে বাড়ি এসেছি। আর সকালে উঠে বেডরুমটা একটু পরিষ্কার করে ইভানকে দুধ রুটি খেতে দিয়েছিলাম। আর দেখো বাইরে প্যান্ডেল করেছে, মানে আমাদের বাড়ির গেটের বাইরেই আর কি প্যান্ডেলটা করেছে, মানে পুরো এক প্রান্ত থেকে আর এক প্রান্ত জুড়েই প্যান্ডেলটা করা হয়েছে। আর বিয়েটা হচ্ছে আমাদের বাড়ির সামনের বাড়িতে বিয়ে, ছেলের বিয়ে আর কি। তো দেখো প্যান্ডেলটা করেছে, তো এখান থেকে দেখা যাচ্ছে আমাদের বারান্দা থেকে আর কি। তো একটু ভিডিও করে নিলাম। দেন এবারে কিছু কাজ সেরে, ওপরের অনেক কাজ ছিল, তারপরে নিচে আসলাম। এখন আমার রান্না করতে হবে। আর ইভান দেখো ঠাকুমার আলমারি থেকে বিস্কুটের কৌটা বের করে মানে দেখতে চাইছে কি আছে। ও বিস্কুট খায় না, কিন্তু কি আছে ওর মধ্যে দেখার জন্য মানে ব্যাকুল হয়ে গেছে, খুলে দিতে বলছে বারবার। আমি তো খুলে দিচ্ছি না। দুধ রুটি তো অল্প একটু খেয়েছে, মানে খাওয়ার নাম নেই, মানে ঘুরে ফিরে দেরি করে করে আর কি খাবে এরকম আর কি। তো ভাবছি কি আছে, কি সম্পত্তি আছে আমার ঠাকুমার আলমারির মধ্যে আর কি। তো দেন ওকে একটু শান্ত করে আমি এসেছি রান্না করতে। আজকে রান্না করব হচ্ছে পুঁই মিটুলি আলু দিয়ে একটু চচ্চড়ি মতো করব, আর হচ্ছে ডিম আলুর তরকারি। তাই দেখো পুরো পুরো কালারটা কি সুন্দর এসছে না। পাকা পাকা পুঁই মিটুলি আলু দিয়ে করলে আলুগুলো পুরো কালার হয়ে যায়, খেতেও বেশ মজা লাগে। তো আমার ডিম আলু সিদ্ধ করা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। দেন পুঁই মিটুলি করলে আর ডিমটা বসাবো, তারপরে রান্নাটা কমপ্লিট হবে। হ্যাঁ, আর আছে ধনে পাতা বাটা করব। অনেক দিন ইচ্ছা ছিল ধনে পাতা বাটা খাবো, তো মাকে বললাম মা আজকে ধনে পাতা বাটা খাই চলো, সবাই খায়। অ্যাকচুয়ালি এই ধনে পাতাটা আমার ইভানের পাপা একদম খেতে চায় না, ও ধনে পাতার গন্ধটা ওর একটুও ভালো লাগে না আর কি। দেন রান্না করতে করতে ওকে নিয়ে একটু বাইরে বের করলাম, খেললাম, কারণ ওকে একটু সময় না দিলে ও দুষ্টুমি করতে থাকে। ও সবসময় বাইরে যাও, বাইরে চলো, বাইরে চলো। রান্না করতে করতে ওর সঙ্গে ওর একটু বাইরে চলে গেলাম। আর তারপরে ওকে খেয়ালও রাখতে হচ্ছে, না রাখলে কোথায় চলে যাবে। আজকাল আজকাল আবার মানে কি বলবো, বাড়ি থেকে বাচ্চা তুলে নিয়ে যাচ্ছে, খুব ভয় লাগে, সেই জন্য ওর দিকেও খেয়াল রাখতে হচ্ছে, এদিকে রান্নাও করতে হচ্ছে।
ডিমের ঝোল রান্না করেছি, ডিমের ঝোল রান্না করেছি।
এইদিকে দেখো পুঁইমিটুলি রান্না হয়ে গেছে, এই যে ধনে পাতা বাটা হয়ে গেছে, আর হচ্ছে ডিমটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে ও খেলে খেলছে, আবার ওকে স্নান করাবো, আমি স্নান করব। ওপরের বারান্দাটা পরিষ্কার করা হয়নি, আমার ওপরে গিয়ে আবার বারান্দাটা পরিষ্কার করব। এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে রান্না করে তারপরে যাব পরিষ্কার করে আর কি। তো অনেক কাজ বাকি আছে, তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমরা স্নান করে আসি। আর এদিকে দেখো ইভানের ঠাকুমা স্নান করে চলে এসেছে, তো শাড়ি নিয়ে টানাটানি করছে, খুব দুষ্টুমি করে ঠাকুমার সঙ্গে, এটা টানে ওটা টানে, খেলে, মানে বিরক্ত করে খুব। আর আমি ওকে শুধু বারণ করি, বকাবকি করি, এই সরে আসো, এই চলে আসো। কিন্তু কী করবো বলো, বাচ্চারা তো দুষ্টুমি করবেই। মার তো ইয়ে করা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে নেবে, আমি তারপরে উপরে যাব, ইভানকে নিয়ে স্নান করে নেব।
মানে এবার দেয় নাই তাই বলছে।
এই যে স্নান করে চলেও এসেছি, ইভানকেও স্নান করানো হয়ে গেছে। এই যে দেখো কোনো রকম জামাটা পরালাম, মাথাটা তো আঁচড়াবে না, মুছবে না, কোনো মতে বাইরে আসবে। উঠোনে আসতে পারলে খুবই খুশি হয়। আর এইখানে বসে বসে খেলা করবে আর কি। কী করবো, বাচ্চারা তো এরকমই করবে, খেলা ছাড়া আর কি চাই। তো তারপরে ওকে সঙ্গ দিতে হয়, ওর সঙ্গে সঙ্গে থাকতে হয়, না হইলে তো কোথায় চলে যাবে, কে নিয়ে যাবে তার নেই ঠিক, এই ভয়ে ভয়ে আর কি থাকতে হয়।
হুম, স্লিপ চড়তে পারে না, স্লিপ চড়ছে।
আর আমারও এদিকে চুলটা ভিজে গেছে, শুকাতে হবে। আর ইভানের পাপা আজকে সন্ধ্যা হয়ে যাবে আসতে আসতে।
বেড়াল বসো।
আর এই দেখো, এই একটা আমার ননদ সম্পর্ক হয়, খুব ভালো এসেছে এখানে, ওনার বাপের বাড়ি।
চলে যাবে কেন? থাকবে না আজকে? তুমি চলে যাবো, চলে যাও।
তো অনেকদিন পর আমাকে দেখে খুব খুশি হলো, আর আমিও খুশি হলাম ওনাকে দেখে, গল্প করলাম।
কি বললা?
আর মা এই বসেছে পুজো দিতে। ইভান পুজো দেওয়ার সময় ঠাকুমার সঙ্গে সঙ্গে ও অনেক কিছু শিখেছে, নম নম বলা শিখেছে, শঙ্খ বাজাতে পারে না, মানে শঙ্খটা হাতে নিয়ে রাখতে মানে দেখতে চায়, আবার ঠাকুমাকে বলে বাজাও বাজাও, বাজাতে বলছে, ও পারবে না আর কি বাজাতে, ও জানে ও পারবে না, তাই সেই জন্য বলে বাজাও বাজাও।
দেখ কি করে ঠাকুমা, কি করে দেখ। না বাজা বাজা, শঙ্খ বাজা, শঙ্খ বাজাও।
তারপরে কাঁসা বাজায়, তারপরে নুকলদানাগুলো আছে, নুকলদানাগুলো টুকটুক করে খায়।
টিং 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 টিং।
আর আমি তো বেশি খেতে দিই না, কারণ কৃমি হবে বলে, কিন্তু তারপরেও ও জেদ করে খায়, বেশি খেতে পারে না, দুটো খাওয়ার পরে বলে বলে আর খাবো না।
খোল খোল,
এর মধ্যেই মার পুজো দেওয়া হয়ে গেছে, আমি খাবার টাবার টেবিলে সাজিয়ে রেডি করেছি। এই দেখো কালকের বাসি ডাল আর এই যে ডিমের তরকারি, আর আগে তো দেখে দেখালাম পুঁই মেটুলি তরকারি।
চলো চলো খাবো, খিদে পেয়েছে, সর।
তারপরে দুই শাশুড়ি বৌমা মিলে খাওয়া দাওয়া করলাম। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা।
আসো।
ইভান ঘুম থেকে উঠেছে, মানে অল্প একটু ঘুমিয়েছে। মা বলল আমি গিফট নিয়ে এসেছি, তুমি দেখো কেমন হয়েছে।
ঠিক খুললে তো আবার নষ্ট হয়ে যাবে প্যাকিং।
আমি বললাম যে গিফটটা খুললে তো আবার প্যাকিং করাটা সমস্যা হয়ে যাবে, তো সেই জন্য আর খুললাম না, বোঝাই তো যাচ্ছে কি আছে, তো সেই জন্য আর এ করলাম না।
আবার দিয়ে
তো বললো তুমি একটা কাপড় পরো, বউ আসবে, বউকে দেখতে যাব আমরা। আমি বললাম ঠিক আছে তাহলে পরি। এই যে শাড়ি পরলাম, পরে ইভানকে নিয়ে গেটের সামনে আসছি। আর সন্ধ্যাবেলা আমাদের চাটা খাওয়া হয়নি, মা বললো এক্ষুনি বউ আসবে, পরে খাবো চলো। তারপরে গেটে তালা টালা দিয়ে আমরা বেরোচ্ছি। এই যে আমাদের গেটের সামনেই মানে বাজনা টাজনা চলে এসেছে, বাজনা বাজছে আর কি। ইভানও বাজনার আওয়াজ শুনে খুব খুশি হয়েছে, ও যেতে চাইছে। আর এই যে এক এক করে যাচ্ছে বউ আনতে। অ্যাকচুয়ালি বিয়ে করার পর বৌমা একবারে শ্বশুরবাড়িতে আসেনি, পাশের বাড়ি ছিল, তো সেখান থেকে বউকে আনতে যাচ্ছে আর কি। আর আমি ভাবলাম বউ হয়তো চলে এসেছে, কিন্তু এসে দেখি না বউ এখনও আসেনি, শুধু বাজনা নিয়ে এখান থেকে ওই বাড়িতে আনতে যাচ্ছে।
কোন কোন পাড়া? ওই ওই গলিতে তাহলে চলে আস, তাহলে
তো দাঁড়িয়ে আছি, মাও দাঁড়িয়ে আছে, সবাই চলে যাচ্ছে। আর ইভান তো ওর দাদুকে দেখে খুব খুশি হয়েছে, দাদুকে দাদুও যাচ্ছিল ওই বৌমাকে আনতে।
প্যান্ডেল। চলো আমরা বসি, বুঝবে? বসো।
আর ইভান বায়না করছে দাদুর সঙ্গে যাবে। তো দেখো ওর দাদুর <laughs> পেছন পেছন হাঁটা শুরু করে দিয়েছে। আর আমিও কি করবো, আমিও ওকে খেয়াল রাখার জন্য আমিও যাচ্ছি, কারণ ও মানুষ ভীষণ ভালোবাসে আর আনন্দ তো খুবই পছন্দ করে, আনন্দ হই হুল্লোড়, নাচে নাচ সবই পছন্দ করে।
কীর্তন কোথায়?
তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে আমি ওর সাথে সঙ্গে যাই আর কি। তো দেখো ও আমার চিনছে না, ও চলে যাচ্ছে সোজা, কোথায় নিয়ে যাবে কোনো ওর কোনো এ নেই।
লোকের সাথে দেখেছি বলো, একটা জ্যাকেট পরেনি, একটা টুপি পরেনি ঠান্ডার মধ্যে।
তো ঠিক আছে যাই হোক নিয়ে যাচ্ছে, আমিও পেছনে আছি, মাও আমার পেছন পেছন আসছে। হেঁটে হেঁটে অনেকটা দূর, এই রাস্তা থেকে ওই রাস্তা অনেকটা দূর আর কি। সবাই টোটো করে গেছে, এবার ইভানের জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ ও দাদুর সঙ্গে হেঁটে হেঁটেই যাবে ও। তো ও ভীষণ খুশি, হাত ধরে ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। অ্যাকচুয়ালি ও দাদু তো নেই, সেই জন্য দাদুর ভালোবাসাটা মিস করে, সেই জন্য মানে যে কোনো বড় মানুষ দেখলে, ছেলে মানুষ দেখলে তাকে খুব ভালোবাসতে চায়, মানে তার কাছে থাকতে চায়, মানে আদর পেতে চায় এরকম একটা। তো যাই হোক ওর দাদুর সঙ্গে আর কি যাচ্ছে, আর আমি পেছন পেছন ভিডিও করতে করতে যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই বাড়িটাতে বউ আছে, বউকে আনতে যেতে হবে। আর এই দেখো কি আনন্দ করছে, দাদুর সঙ্গে ডান্স করছে। তো ওই মুহূর্তগুলো ভাবলাম যে তুলে রাখি, বড় হলে দেখতে পারবে, সেই জন্যই আর কি পেছন পেছন আসা, এই আর কি। তো দেখো তারপরে অনেকগুলো বাচ্চা দেখেছে, তো আরও নাচানাচি করতে শুরু করে দিয়েছে আমার সোনাটা। মা তো এখনও এসে ওঠেনি, আমি তাও ওর ওর জন্য তাড়াতাড়ি করে অর্ধেকটা এসেছি, মা একা একা হেঁটে হেঁটে আসছে। হ্যাঁ, তো তারপরে শেষমেশ আসলাম ঘরে বউ দেখতে। এই যে তা দেখিয়ে দিই তোমাদের বউ, দাঁড়াও, এই যে বউ, বউ চুপচাপ বসে আছে, খুব মিষ্টি দেখতে। আর এই যে দেখো ছোট্ট, খুব অল্প বয়সী মেয়ে। আর ইভান তো খুব খুশি হয়েছে, বলছে মামি মামি। আমি বললাম হ্যাঁ মামি। তো এই বউকে আনতে সবাই মিলে যাওয়া হয়েছে। এই যে বাজনা, একটু পরেই বৌমাকে নিয়ে যাব আমরা আর কি।
খাবে না?
যাই হোক, দেন ইভান তো তখন আবার কান্নাকাটি করছে, পরের বারে আর হেঁটে হেঁটে আসবে না, আমার কোলে কোলেই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। বাজনা কোথায় গেল? এই তো, এই যে মা, চলো চলো চলো,
তো মা তো কোলে নিতে পারে না ঠিক করে, কারণ উনি হাঁটতে পারে না, সেই জন্য হাঁটুতে ব্যথা।
এই তো আসবে মা, আমি দেবো। আয় চল আয়, আসো
আমার কোলে ছিল এতক্ষণ, এখন বায়না করেছে ঠাকুমার কোলে উঠবে।
চলে আয়।
আর মা তো হেঁটে হেঁটে আসতে অসুবিধা হচ্ছে, কি আর করা যাবে। আমি আবার পরে জোর করে নিলাম। তারপরে বাড়িতে এসে একটু চা বানালাম, লিকার চা, আমি আর মা খাবো আর কি। তারপরে দেন ও আবার বাইরে যাবে, ওকে বাইরে এনে দিদির সঙ্গে খেললো, দিদির সঙ্গে ছবি তুললো, কত আনন্দ। ও এরকম আনন্দে থাকলে ওর আর কিচ্ছু লাগে না, সারাদিন এগুলোই করতে থাকে আর কি। তারপরে আমি ঘরে যাচ্ছিলাম, তো ভাবলাম যে বউ এসেছে তাহলে একটু ভিডিও করে নিই, পরে একবারে যাব। এই যে সবাই চলে এসেছে, বউকে বরণ করে নিচ্ছে। আর তখন ছিল খুব ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে সবাই এসেছে। মা এই দেখো পেছনে রয়েছে, সবাই চাদর মুড়ি দিয়ে রয়েছে। রাত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে বউকে দেখার পর বাড়িতে এসে সুজি বানালাম ইভানের জন্য। তারপর বাবা আবার একটু একটু খাচ্ছে, আর মাকে মুড়ি দিলাম, চা দিলাম, তো মা খেয়ে নিয়েছে। আর সিঙ্গারা দিলাম, সেই কালকে সিঙ্গারা নিয়ে এসেছিলাম, মা অত রাতে আর খায়নি, সেই জন্য মা সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে খেলো আর চা খেলো।
হ্যাঁ।
আর দেন আমরা এই যে রাত নটা বাজে তখন খেতে শুরু করে দিই। দুপুরে যা খাবার ছিল সেগুলো দিয়েই আর কি খাচ্ছি। তো এটাই আজকের ডিনার। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।